ধ্বংসের শেষে নবসৃষ্টির আহ্বান, অন্ধকারের শেষ প্রহর। যখন পৃথিবী ন্যায় ভুলে যায়, যখন সত্য মিথ্যার কাছে পরাজিত হয়, যখন ধর্ম শুধুই নাম আর অধর্মই নিয়ম, ঠিক তখনই শাস্ত্রে বলা হয়েছে এক অবতার আবির্ভূত হবেন। তিনি রাম নন, তিনি কৃষ্ণ নন, তিনি হবেন শেষ অবতার, কল্কি। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান বিষ্ণু 10 বার অবতার গ্রহণ করেন, যাকে বলা হয় দশাবতার। 1. মৎস্য, 2. কূর্ম, 3. বরাহ, 4. নৃসিংহ, 5. বামন, 6. পরশুরাম, 7. রাম, 8. কৃষ্ণ, 9. বুদ্ধ, 10. কল্কি। কল্কি হলেন দশম এবং শেষ অবতার। যেখানে অন্য অবতাররা মানুষের মতো জন্ম নিয়ে লীলা করেছেন, সেখানে কল্কি অবতার হবেন যোদ্ধা ও বিচারক, যার কাজ হবে অধর্মের সম্পূর্ণ বিনাশ। হিন্দু দর্শনে সময়কে ভাগ করা হয়েছে 4 যুগে। 1. সত্যযুগ, 2. ত্রেতা যুগ, 3. দ্বাপর যুগ, 4. কলিযুগ। আমরা বর্তমানে আছি কলিযুগে। শাস্ত্র অনুযায়ী কলিযুগের শেষ প্রান্তে সত্য থাকবে না, ন্যায় থাকবে না, মানুষ মানুষকে শোষণ করবে, রাজা হবে অত্যাচারী, ধর্ম হবে ব্যবসা, জ্ঞান হবে বিক্রির বস্তু। ঠিক তখনই আসবেন কল্কি অবতার। এই রূপ কোনো সাধারণ যোদ্ধার নয়, এটি ধ্বংস ও পুনর্জন্মের প্রতীক। কল্কি অবতার আসবেন রাজাদের অত্যাচার শেষ করতে, মিথ্যা ধর্মগুরুদের ধ্বংস করতে, অসুর প্রবৃত্তির মানুষদের বিনাশ করতে এবং সত্য প্রতিষ্ঠা করতে, ধর্ম পুনরুদ্ধার করতে, নতুন সত্যযুগের সূচনা করতে। তিনি কাউকে উপদেশ দেবেন না, তিনি বিচার করবেন। শ্রীমদ্ ভাগবত পুরাণে কলিযুগের লক্ষণ স্পষ্টভাবে বলা আছে। অর্থই হবে মানুষের মূল্য, সম্পর্ক হবে স্বার্থনির্ভর, ন্যায় কিনতে হবে, অন্যায় ক্ষমতাশালীর আশ্রয়ে থাকবে, সন্তান পিতামাতার অবাধ্য হবে, গুরু শিষ্যকে ঠকাবে, রাজনীতি হবে পাপের আশ্রয়। আজকের সমাজের দিকে তাকান, এই লক্ষণগুলো কি অচেনা? এখানেই জন্ম নেয় বিতর্ক। কল্কি কি আসন্ন? কল্কি কোনো একক ব্যক্তি নাও হতে পারেন। তিনি হতে পারেন একটি চেতনা, একটি বিপ্লব, একটি যুগান্তকারী পরিবর্তন।
কিন্তু শাস্ত্র বলে তিনি হবেন বাস্তব রক্ত মাংসের অবতার। ইসলাম ধর্মে ইমাম মাহদি, খ্রিস্ট ধর্মে সেকেন্ড কামিং অফ জিসাস, এই চরিত্রগুলোর সঙ্গে কল্কি অবতারের আশ্চর্য মিল রয়েছে। শেষ যুগে আগমন, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, সত্যির প্রতিষ্ঠা। তাহলে কি সব ধর্ম একই সত্যের ইঙ্গিত দিচ্ছে? কল্কি অবতার ভয় না আশার প্রতীক? অনেকে কল্কিকে ভয় পান, কারণ তিনি ধ্বংসের প্রতীক। কিন্তু সত্য হল, ধ্বংস ছাড়া সৃষ্টি হয় না। কল্কি হলেন শুধুই ধ্বংসকারী নন, তিনি পুনর্গঠনের দ্বার প্রহরী। যদি আমরা সত্যের পথে থাকি, অন্যায়ের প্রতিবাদ করি, লোভ নয়, ন্যায় বেছে নিই, তাহলে হয়তো কল্কিকে তলোয়ার তুলতে হবে না। আজ পৃথিবী দাঁড়িয়ে এক ভয়ঙ্কর মোড়ে। একদিকে প্রযুক্তি, ক্ষমতা, অহংকার, অন্যদিকে মানবতা, ন্যায়, সত্য। যদি মানুষ নিজেই শুধরে যায়, তবে কল্কির প্রয়োজন পড়বে না। কিন্তু যদি না যায়?